আমি একটা ফার্মেসিতে জব করতাম এবং ওই ফার্মেসিতে আমি রাতে এখানে থাকতাম, আমি বাসায় যেতাম না। আমার ও বাসার মধ্যে তো ওরা বড়ুয়া, আমি ওদের ধর্মগুলো আমার ভালো লাগতো না, ওরা মূর্তি পূজা করে এগুলো আমার ভালো লাগতো। তো আমার তা আমি ফার্মেসিতে থাকতাম। তখন একদিন হঠাৎ রাতে আমাকে খেয়ে একটা আসছে, মানে সাদা জুব্বা এবং একটা পাপড়ি আছে, পাপড়ি আছে এবং মানুষটা অনেক সুন্দর। আমি মনে করি পৃথিবীতে এমন কোনো মানুষ আমি দেখি নাই জীবনে, অনেক সুন্দর মানুষটা, আমি কল্পনা করতে পারতেছি না এরকম একটা মানুষ।
আলহামদুলিল্লাহ।
তিনি আমাকে এসে বলতেছেন তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক এবং শ্রোতা যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমরা একজন বৌদ্ধ ধর্ম ত্যাগ করে কেন ঈমান গ্রহণ করেছেন, ইসলামের সুশীতল ছায়াতল আশ্রয় গ্রহণ করেছেন সে বিষয়ে জানবো ইনশাআল্লাহ তাআলা। আসুন প্রথমে আমরা তার সাথে পরিচয় হইনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আপনার নাম কি বলেন?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম,
আগের কি নাম ছিল আপনার?
আগের নাম ছিল চিকু বড়ুয়া।
চিকু বড়ুয়া। আচ্ছা, আমি প্রথমে আপনার কাছে জানতে চাইবো সম্মানিত দর্শক শ্রোতাদের পক্ষ থেকে, সেটা হচ্ছে কত বছর বয়সে মোহাম্মদ ইব্রাহিম আপনি ঈমান আনয়ন করেছেন বা ইসলামের সুশীতল ছায়াতল আশ্রয় গ্রহণ করেছেন?
আমি গত তিনে সেপ্টেম্বর ইসলাম ধর্ম গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। আমার বয়স বর্তমান উনিশ, উনিশ বয়সে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
আচ্ছা, তার মানে আপনি ইসলাম গ্রহণ করেছেন দুই হাজার চব্বিশ সালের তিনই সেপ্টেম্বর, এই তো? তার মানে একদম ইদানিং সাম্প্রতিক, মাত্র মাস কয়েক আগেই ইমান গ্রহণ ইসলাম গ্রহণ করেছেন আমাদের ভাই মোহাম্মদ ইব্রাহিম। তো ইব্রাহিম থেকে আমরা জানতে চাইব যে মূলত কোন কারণে বৌদ্ধ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম আপনি গ্রহণ করেছেন, সেটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ইসলাম আমার অনেক ভালো লাগতো, নামাজ কালাম আমার অনেক ভালো লাগতো এবং আমার অনেক বন্ধু আছে muslim, তারা আমাকে অনেক প্রশ্ন করে, মানে তোদের ধর্মের মধ্যে একটা মূর্তি পূজা যেটা করে, তোর মূর্তি এগুলো কী দিতে পারবে, মানে এটা তোরা খোদা কেন মানিস এগুলো, তোর মূর্তি তো কোনো কিছু দিতে পারবে না এবং তুই কেন খোদা মানিস। তা আমার বন্ধু অনেকে আমাকে অনেক ইসলামিক জ্ঞান, মানে ইসলাম সম্পর্কে বলছে, ইসলাম সম্পর্কে বলছে, আমি ইসলাম সম্পর্কে একটু জানতে চাচ্ছি। তখন আমি ইসলাম সম্পর্কে কিছু বই বই পড়লাম এবং আমার বন্ধু তখন একটু মসজিদে নিয়ে যেত আমাকে, নামাজ এগুলো দেখাতো আমাকে, তখন আমার অনেক ভালো লাগতো। ইসলাম অনেক শান্তির ধর্ম, এটা আমি অনেক আগে জানতাম এবং ক্লাস এইট থেকে আমার ইসলাম অনেক ভালো লাগতো।
আচ্ছা, আমি বলে রাখি যে আসলে ইব্রাহিম কথা বলার সময় অনেকটা মানে স্পষ্টভাবে হয়তো মিডিয়ার সামনে বা ক্যামেরার সামনে কথা বলতে একটু ইতস্তত বোধ করছেন। আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে ইব্রাহিমের যে পাশাপাশি যে স্কুল জীবনে যে ফ্রেন্ডগুলো আছে, যা যারা বন্ধুরা আছে, তারা তাকে দিন ধর্ম ইসলাম সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিত বা ইসলাম সম্পর্কে তাকে বলতো। এমনিতেও অরিজিনালি বা আগে থেকেই কিন্তু যেটা আমি ইব্রাহিম থেকে যেটা শুনছি সেটা হচ্ছে তার থেকে আগের থেকেই মানে ইমানের প্রতি একটা যে ভালোবাসা, ইসলামের প্রতি একটা দরদ, সেটা কিন্তু কাজ করতো। এমনিতেই তো কোনো বন্ধু কোনো বন্ধুকে হুট করে অন্য ধর্মের কোনো বন্ধুকে তো মসজিদে নিয়ে নেওয়া যায় না। তো ইব্রাহিম যেটা বলছে সেটা হচ্ছে মোটামুটি মাঝে মধ্যে ইব্রাহিমকে দিন ধর্ম সম্পর্কে অনেক বন্ধুরা কথাবার্তা বলতো এবং এতে উদ্বুদ্ধ হয়ে সে মসজিদে বা মুসলমানের নামাজ পড়ার দৃশ্যগুলো অবলোকন করতো। এটাই আমি ইব্রাহিম সম্পর্কে মোটামুটি অনেক কিছু জানি। তার কারণ হচ্ছে ইব্রাহিম তো সেই ইমান গ্রহণের পর থেকেই তো মোটামুটি আমাদের সাথে আছে। আলহামদুলিল্লাহ আমাদের নুরুস সুন্নাহ রজবিয়া মাদ্রাসা চট্টগ্রামের ঐতিহ্যবাহী চাঁদগাঁও থানাধীন পশ্চিম মোহরাই আমাদের এখানে দর্শে নেজামিতে সে পড়াশোনা করছে। মাশাআল্লাহ দিন ধর্মের যথাযথ সুন্দর তালিম নিচ্ছে। তো সেই হিসেবে ইব্রাহিমের সাথে আমি প্রতিনিয়ত কথাবার্তা বলি, যার ফলে মোটামুটি ইব্রাহিম থেকে মানে ঈমান গ্রহণের যে বিষয়গুলো আমি শুনেছি সেগুলো আমি শুনে আমার কাছে মনে হলো এটা আসলে অন্যান্যদেরকে জানিয়ে দেওয়া উচিত বা অন্যদেরকে অন্যদের সাথে শেয়ার করা উচিত। কারণ তার ঈমান গ্রহণের যে একটা মানে দারুণ যে অনুভূতি, সে অনুভূতিটা আজকে আমরা আসলে আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি। মানে আপনি তো দীর্ঘদিন, প্রায় দীর্ঘ উনিশ বছর আপনি বৌদ্ধ ধর্মের মধ্যে ছিলেন, তো আপনি ঈমান গ্রহণের পর আপনার কি অনুভূতিটা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ইসলাম গ্রহণ করার পর আমার অনেক শান্তি লাগতেছে এবং আমি আগে যে ধর্মের মধ্যে আছিলাম তেমন আমার এই ধর্মটা আমার ভালো লাগতো না। এখন আমি যে ইসলাম ইমানটা গ্রহণ করলাম, ইসলাম গ্রহণ করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমার জানা মতে যারা অন্য ধর্মাবলী আছে তারা যেন আল্লাহর হেদায়েত পেয়ে মানে ইসলামের সম্পর্কে জ্ঞান অর্জন করে তারা যেন ইসলামের দিকে আসতে পারে।
আচ্ছা ইব্রাহিম, এই যে মনে করেন আপনার বন্ধু বান্ধবরা অনেক সময় আপনাকে দিন ধর্ম সম্পর্কে বলতো, আপনাকে ইসলাম সম্পর্কে বলতো, ইসলাম সম্পর্কে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে এইরকম কেউ কি আপনার আপনাকে জোর জবরদস্তি করছে কেউ?
না না না, আমি নিজের স্বইচ্ছায় আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি।
মাশাআল্লাহ। এখন অন্যান্য যারা ধর্মাবলম্বী আছে বর্তমানে, হুম মানে তাদের ব্যাপার আপনার কি মেসেজ?
তারাও যেন ইসলামের সম্পর্কে পড়াশোনা করে, ইসলামের জ্ঞান অর্জন করে, যেটা সঠিক সেটা বেছে তারা যেন ইসলামের দিকে আসতে পারে। আমার মতো যারা যেন হেদায়েত পেয়ে এগুলো আসতে পারে ইসলামের দিকে।
ইসলাম ধর্ম গ্রহণ করবার পর আপনি এখন আমাদের মাদ্রাসাতে পড়াশোনা করতেছেন, মাশাআল্লাহ আমাদের নুরুস সুন্নাহ রজভী ইনস্টিটিউটে আপনি নিয়মিত দর্শে নিজামিতে ক্লাস করছেন, দোয়া দুরূদ শিখছেন, তারপর এখানে হোস্টেলে থাকছেন। আপনার ওভারঅল মিলিয়ে সব কিছু মিলিয়ে আপনি তো দীর্ঘদিন অন্য ধর্মের মধ্যে ছিলেন, একটা সম্পূর্ণ একটা নতুন জায়গায় এসে আপনার এই মাদ্রাসা টোটাল আপনার কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগতেছে। একে মাদ্রাসা আমি পড়াশোনা করে অনেক কিছু শিখতে পারতেছি এবং নামাজ দোয়া এবং ইসলামিক অনেক জ্ঞান অর্জন করতে পারতেছি আলহামদুলিল্লাহ। ইসলামের যাবতীয় কাজ আমি এখানে শিখতে পারতেছি আলহামদুলিল্লাহ।
যারা নও muslim আছে তাদের থেকে আমরা অনেক কিছু শুনি যে আমি স্বপ্নে এটা দেখছি ওটা দেখছি, আপনার কি এরকম কোনো বিস্ময়কর কোনো ঘটনা আছে বলে আপনি মনে করেন আপনার জীবনে?
আমি একটা ফার্মেসিতে জব করতাম এবং ওই ফার্মেসিতে আমি রাতে এখানে থাকতাম, আমি বাসায় যেতাম না। আমার ও বাসার মধ্যে তো ওরা বড়ুয়া, আমি ওদের ধর্মগুলো আমার ভালো লাগতো না, ওরা মূর্তি পূজা করে এগুলো আমার ভালো লাগতো। তো আমার তা আমি ফার্মেসিতে থাকতাম। তখন একদিন হঠাৎ রাতে আমাকে খেয়ে একটা আসছে, মানে সাদা জুব্বা এবং একটা পাপড়ি আছে, পাপড়ি আছে এবং মানুষটা অনেক সুন্দর। আমি মনে করি পৃথিবীতে এমন কোনো মানুষ আমি দেখি নাই জীবনে, অনেক সুন্দর মানুষটা, আমি কল্পনা করতে পারতেছি না এরকম একটা মানুষ।
আলহামদুলিল্লাহ।
তিনি আমাকে এসে বলতেছেন তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে এবং আমাকে অনেক মৃত্যুর ভয় দেখাচ্ছে আমাকে। রাতে আমি ঘুম ঘুমাতে পারতাম না, আমাকে এক এক সময় এক এক সময় আমাকে মৃত্যুর ভয়, শুধু তুমি কালকে মৃত্যুবরণ করবে, পরশু মৃত্যুবরণ করবে, তুমি তাড়াতাড়ি ইসলাম ধর্ম গ্রহণ করো। তখন আমাকে হঠাৎ একদিন এসে মা গিয়ে যেটা গিয়ে সাদা জুব্বা পরে একটা স্বপ্নের মধ্যে একটা মানুষের একটা এসে আমাকে বলতেছে তুমি একটা এখানে পাশে একটা মসজিদ আছে, আমাদের ফার্মেসিদের একটা পাশে একটা মসজিদ আছে, আমাকে এখানে নিয়ে বসেই আমাকে একটা কালিমা পড়ে কালিমা পড়েছে।
স্বপ্নে?
হ্যাঁ, স্বপ্নের মধ্যে আমাকে কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম,
আমাকে কালিমাটা পড়েছে। আমি প্রথম ওই কাছ থেকে আমি কালিমাটা শিখছি স্বপ্নের মধ্যে।
স্বপ্নে
এবং ও আমাকে বলে দিছে গিয়ে বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর বান্দা, এরকম একটা আমাকে বলছে। বল হ্যাঁ, বল আসলে এরকম বলছে এবং আমাকে বলতে ও যাবার সময় আমাকে বলতেছে তুমি আজকে থেকে muslim এবং নামাজ দোয়া ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়বা।
এবং রাসূল।
তা আমি তো নামাজ দোয়া তখন জানতাম না, আমি ট্রাই করতাম পড়ার, ইউটিউব থেকে নামাজ দোয়া শিখার ট্রাই করতাম, যেটুকু শিখছি সেটুকু ট্রাই করছিলাম আলহামদুলিল্লাহ। তখন আমাকে আর হঠাৎ উদা হয়ে গেছে, আর দেখা করতে পারি না এর।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে মোটামুটি কথা হচ্ছে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবার আগেও, অর্থাৎ নিজ থেকেই আপনা আপনাকে কেউ জোর জবরদস্তি করে নাই, নিজ থেকে আপনার থেকে দিন ইসলামকে ভালো লাগতো এবং মাশাআল্লাহ আপনাকে স্বপ্নের মধ্যেও একজন নুরানি সুরতের ব্যক্তি এসে মানে আপনাকে কালেমা পড়িয়ে দিয়েছেন, অর্থ শিখিয়ে দিয়েছেন। আসলে এই ব্যক্তিটির পরিচয় বা আপনাকে কি এরকম কিছু দিয়েছিল নাকি এমনি পরিচয় জানেন না?
ও আমাকে এসে হঠাৎ করে বলছে, আমার নাম তখন চিকো বড় ছিল, তখন আমার নাম ধরে ডাকে নাই, এ বাচ্চা তুমি আমার মসজিদে আসো, মসজিদে আসো এবং তুমি আমার সাথে মুখে মুখে বলো, তুমি আজ থেকে muslim হয়ে যাবো। তখন আমাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছে এবং অর্থসহ বলে দিছে।
তার মানে আপনি তাকে চিনতেন না, চিনেন না। আচ্ছা, এরকম কি স্বপ্নে একবার দেখছেন নাকি আর কয়েকবার দেখা হয়েছে?
ও আমাকে অনেকবার মুখ দেখতে পারি না, কিন্তু আমাকে অনেকবার সড়ক দিছে। হঠাৎ করে এসে হঠাৎ করে উদয় হয়ে যায়, বলছে তুমি তাড়াতাড়ি ইসলাম ধর্ম কবুল করো, তাড়াতাড়ি ইসলাম ধর্ম কবুল করো, এরকম বলছে আমাকে।
মাশাআল্লাহ। আচ্ছা, ইব্রাহিম আপনার নাম, অনেক সুন্দর নাম। ইব্রাহিম কে ছিল সেটা জানেন?
হ্যাঁ, এটা আমাদের নবী জাতির পিতা হযরত
muslim জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ইব্রাহিম।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। এবং আজকে আমরা একজন muslim এর জীবনের গল্প থেকে এটুকু জানলাম যে দিন, ধর্ম, মাযহাব, মিল্লাত সম্পর্কে আসলে বোঝা উচিত সবার, এবং ইসলামের সুশীতল ছায়াতল আশ্রয় গ্রহণ করলেই বোঝা যায় যে আসলে ইমানের স্বাদটা কীরকম। যদি আমরা ইব্রাহিম যেহেতু মিডিয়ার সামনে কথা বলতে সে একটু ইতস্তত বোধ করছেন, কিন্তু বাস্তবিক অর্থেই আমি যতই নও muslim আছে অনেকের সাথে আমি কথা বলেছি মাশাআল্লাহ, তারা প্রত্যেকেই বলেছে যে আমরা খুবই অশান্তির মধ্যে ছিলাম, খুবই মানসিক ডিপ্রেশনের মধ্যে ছিলাম, কিন্তু ইমান গ্রহণের পর সেই ডিপ্রেশন কোথায় যে হারিয়ে গেছে, এমন এক শান্তি অন্তরের মধ্যে অনুভব করতেছি যেটা কখনো বলে বোঝাইতে পারবো না।